হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও।
চ্যাট।
আজকে প্রথমবার লাইভে এলাম। হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট জয়েন হয়ে যাও।
চ্যানেলটাকে চেঞ্জ করবো কি করে? চ্যানেলটাকে চেঞ্জ করো, সুইচ অ্যাকাউন্ট এমকে শর্ট।
যারা যারা অনলাইন আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করে বলো আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে বা আমার ভয়েস শোনা যাচ্ছে। আজকে আমি প্রথমবার লাইভে এলাম। বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও। অমর দাস, হাই, হ্যালো অমর, কেমন আছো বলো?
অমর দাস, হাই, হ্যালো অমর।
কেমন আছো ম্যাডাম? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক দিন পর লাইভে এলাম।
কুন্দন কুমার, যারা যারা লাইভে এসেছো সবাই একটা করে লাইক দিয়ে দাও। অমর, thank you like দেওয়ার জন্য। কেমন আছো বলো? কুন্দন দাদাভাই কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছো সবাই একটা করে লাইক দিয়ে দিও। আমি ভালো আছি। অনেক দিন পর আমি লাইভে এসেছি, নতুন চ্যানেলে লাইভ শুরু করেছি। এবার আমি প্রত্যেক দিন লাইভে আসবো, তোমার সময় পেলে অবশ্যই এসো। আমি টপে দশজনকে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করছে মাত্র দুজন। কিউট চন্দ্রা, তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you দিদিভাই। কেমন আছো বলো দিদিভাই, কোথা থেকে দেখছো? সবাই একটা করে লাইক দাও। যারা যারা লাইভে এসেছো সবাই একটা করে লাইক করে দিও। যারা যারা লাইভে আছো ঝটপট কমেন্ট করো। সন্দীপ, তোমার নাম কি গো বৌদি? আমার নাম মালবিকা। অমর দাস, প্রতিদিন লাইভ করবে টাইমে? হ্যাঁ, আমি এবার প্রত্যেক দিন লাইভ করব। কিউট দিদিভাই বলছে তোমার নাম কি? দিদিভাই আমার নাম হচ্ছে মালবিকা। যারা যারা হচ্ছে কি লাইভে আছো সবাই একটা করে লাইক করে দিও। লাইক করো সবাই, অনেকে আছে লাইক করছে না, শুধু অমর দা অমর দাস লাইক করেছে, আর কেউ লাইক দেয়নি এখনো পর্যন্ত। কিউট কিউট দিদিভাই বলছে মালবিকা তোমার কি ইনসার্ট ইনসার্ট ইনস্টা আইডি আছে?
ইনস্টা
নামটা বলো। না দিদিভাই, আমার ইনস্টা আইডি নেই।
ইনস্টাগ্রাম আছে।
অমর দাস, আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ গো, চিনতে পেরেছি। চিনতে পারবো না? আমি তো আগে শর্টসের লাইভ করতাম, তুমি তো আসতে, তারপর পূজার লাইভেও আসতে, আমি চিনতে পারবো না? ভুলে যাবো বলো? সবাইকে মনে আছে। কিউট দিদি ভাই একটা লাইক করে দিও।
দিদিভাই তুমি কোথা থেকে দেখছো একটু বলো। করে দিয়েছি, আসছে না তোমারটাতে। ও আচ্ছা ঠিক আছে দিদিভাই। দিদিভাই তুমি কোথা থেকে দেখছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অমর দাস কোথায় গেলে? সবাই কমেন্ট করো। পূজার কি খবর গো? পূজার কোনো খবর নেই গো, আর ওর খবর পাচ্ছি না। ভিডিও করলে, ভিডিও পোস্ট করলে হচ্ছে কি ও কমেন্ট করে, ওর নাকি খুব কাজের চাপ, ও সময় পাচ্ছে না, ও আর কোনো ভিডিও পোস্ট করছে না। পর ভিডিও করবে, ঠিক আছে, ও আবার ভিডিও করবে। ফলটা থেকে তোমার পাশে রয়েছে, ফলটা থেকে তোমার পাশে রয়েছে, পাশে থাকবো অবশ্যই দিদিভাই। তোমার খাওয়া হয়ে গেছে? না গো, আমার এখনো খাওয়া হয় না, হয়নি, সরি, এটা ভুল হয়ে গেছে, এটা করো না। আচ্ছা দিদিভাই ঠিক আছে, লিখতে গেলে ওরকম সবার একটু আধটু ভুল হয়, ওটা কোনো ব্যাপার না। ভিডিওটা কোথা থেকে দিচ্ছিল মনে পড়ছে না। তুমি বন্ধ করো। অমর দাস ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? পলতা থেকে দেখছি। আচ্ছা দিদি ভাই, পলতা না ফলতা?